দুর্গাপুরের সেরা পুজোগুলির মধ্যে অন্যতম পুজো বুদ্ধ বিহার সার্বজনীন দুর্গাপুজো। সোমবার সকালে তারই খুঁটি পুজো অনুষ্ঠিত হল। এবছর চৌত্রিশতম বর্ষে পদার্পণ করেছে এই পুজো। প্রতি বছরের মতো এবছরও অভিনবত্ব থিমের আকর্ষণ দর্শকদের মন জয় করবে বলে আশাবাদী উদ্যোক্তারা। এদিন খুঁটি পুজো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের বিশিষ্টজনেরা। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়, এবছর তাদের থিম ইতি তোমার মা।
এবছর আমাদের থিম অন্যান্য বছরের থেকেও সম্পূর্ণ আলাদা, যেটা বুদ্ধবিহারের আমাদের প্রতি বছরের থিম থাকে যে অন্যান্য পুজোর থেকে আমাদের সম্পূর্ণ আলাদা থাকে। এবছর আমরা করছি, আমাদের থিমের নাম ইতি তোমার মা। এবার আপনারা বুঝতে পারছেন ইতি তোমার মা মানে এটা একটা চিঠির শেষ ভাগে মানুষ মা লিখছেন যে ইতি তোমার মা। এখানে আমরা তুলে ধরছি একজন মহিলা তার পূর্ণতা কখন পায়। মহিলা পূর্ণতা পায় যখন সে মাতৃত্বের স্বাদ পায়। সেই মাতৃত্বের স্বাদ যখন পায় সে কি কি আশা বা কি কি স্বপ্ন দেখতে পারে, সেই স্বপ্নগুলো আমরা তুলে ধরবো। এবং এরপরে তার পুত্র সন্তান বা কন্যা সন্তানদের নিয়ে সে সে সংসার করে, কিভাবে সংসার করে সেটা তুলে ধরবো। এবং লাস্ট অফ অল যখন ছেলে মেয়ে বড় হয়ে যায়, মা যখন একাকিত্ব বোধ করে, ছেলে মেয়ে যখন তার সঙ্গে থাকে না, সেই যা সেটাও আমরা তুলে ধরবো। এবং অবশেষে মা পুত্র সন্তানদের কখনো নিজে একাকিত্ব বোধ করলেও পুত্র সন্তানদের সর্বদা সুখী দেখতে চান এবং তার চিঠির শেষাংশে তিনি লিখবেন যে তিনি কি চাইছেন এবং তার লাস্ট অক্ষর থাকবে ইতি তোমার মা।
আর প্রতিমাও কি ওই সঙ্গে মানানসই?
একদম অবশ্যই থিমের সাথে মানানসই আমাদের প্রতিমা হবে এবং কুমারটুলি থেকে প্রতিমা আমাদের আসছেন এবার।
আপনাদের কত বছরের পুজো আর বাজেট কত?
এবছর আমাদের চৌত্রিশ বছরের পুজো, আমাদের বাজেট কুড়ি লক্ষ টাকা।
আপনার নাম?
সৌগত ব্যানার্জি, সেক্রেটারি, বুদ্ধবিহার সার্বজনীন।
উদ্যোক্তারা এই বছরও আশাবাদী যে দর্শকদের মন তারা জয় করবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষুদ্র ও কুটির শিল্পের উন্নয়নের যে কথা বলেন, তারই ফলস্বরূপ ওনারা এই প্রচেষ্টা করেন। অনুষ্ঠান শেষে ওনারা বস্ত্র বিতরণও করেন। Bureau report, news চব্বিশ ঘন্টা।